আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান বিষয়ের হিসাবের শ্রেণী ও হিসাব সমীকরণ সংক্রান্ত দিনাজপুর বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। এই যে লক্ষ্য করি, আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। এই যে প্রশ্নটি এখানে উপস্থাপন করলাম, তো প্রশ্নের এইখানে ক নাম্বারে বলেছে প্রারম্ভিক সম্পত্তির পরিমাণ নির্ণয় করো। প্রারম্ভিক সম্পদ বলতে বোঝায় এই যে 1 তারিখে নগদ নিয়ে এসছে 40,000 টাকা আর 10,000 টাকার খুচরা যন্ত্রাংশ, এই দুটো যোগ করে ক নাম্বারের উত্তর হবে। যাই আমরা সমাধানের চেষ্টা করি। এই যে উপরে উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসে রেখেছি, নিচে সমাধান করব। প্রারম্ভিক সম্পদ নগদ কত টাকা ছিল 1 তারিখে, এই যে 40,000 টাকা, নগদ লিখব 40,000 টাকা টাকার ঘরে। আর এই যে খুচরা যন্ত্রাংশ ছিল 10,000 টাকা, নিচে খুচরা যন্ত্রাংশ বলে এই 10,000 টাকা লিখব। লেখার পরে নিচে একটি দাগ দিব, যোগ করে শেষের ঘরে লিখব। এটা হচ্ছে এই মোট প্রারম্ভিক সম্পদ। এবার আমরা আবার উদ্দীপকে ফিরে এলাম। খ নম্বরে বলেছে যে এই 2, 10, 15, 18 এই লেনদেনগুলি হিসাব আধুনিক পদ্ধতিতে শ্রেণীবিন্যাস করে দেখাতে হবে। যাই সমাধানের চেষ্টা করি। তো ওই লেনদেন কয়টা উপরে লিখে রাখলাম, এই যে 2 তারিখ, 10 তারিখ, 15 তারিখ এবং 18 তারিখ। আর আমরা ছকটা এইভাবে অঙ্কন করতে পারি, তারিখ, সংশ্লিষ্ট হিসাব খাত এবং হিসাবের শ্রেণী। এখানে তারিখের ঘরে তারিখ লিখব 2021 জানুয়ারি 2 তারিখে কি বলেছে, দোকান ভাড়া প্রদান করা হলো। এখানে দুইটা পক্ষ, একটা হচ্ছে ভাড়া খরচ আর একটা হচ্ছে নগদান। তা ভাড়া খরচ বা ভাড়া হিসাব আর নগদান হিসাব। ভাড়া হিসাব সম্পদ, সরি ভাড়া হিসাব ব্যয়, নগদান হিসাব সম্পদ। ভাড়া হিসাব ব্যয়, ভাড়া, মজুরি, বেতন এগুলো ব্যয় বা খরচ, আর নগদান হিসাবটা সম্পদ, এইভাবে লিখতে পারি। এবার 10 তারিখ, 10 তারিখে বলছে মেশিন ক্রয় করা হয়েছে 50,000 টাকার, যার মধ্যে 20,000 টাকা নগদ দিয়েছে আর অবশিষ্ট একটি প্রদেয় নোটে স্বীকৃতি প্রদান করেছে। তাহলে এখানে মেশিন হিসাব একটা পক্ষ, নগদ প্রদান করছি নগদান হিসাব একটা পক্ষ, আর অবশিষ্ট টাকার জন্য প্রদেয় নোট মানে কি প্রদেয় বিল বা প্রদেয় নোট আর একটা পক্ষ। তো এখানে মেশিন হিসাব এবং নগদান হিসাব সম্পদ, আর প্রদেয় নোটটা হচ্ছে দায়। এবার আসি 15 তারিখে বলেছে 1 বছরের জন্য বিমা প্রিমিয়াম প্রদান। তো আমরা এক মাসের যেহেতু অঙ্ক করছি, কিন্তু বিমা প্রিমিয়াম প্রদান করা হয়েছে 1 বছরের, তার মানে এই সম্পূর্ণ বিমাটাই অগ্রিম, তাই সেজন্য অগ্রিম বিমা একটা পক্ষ, আর একটা পক্ষ হচ্ছে নগদান হিসাব, দুইটাই সম্পদ। অগ্রিম বিমা খরচ সেজন্য সম্পদ, অগ্রিম বিমা খরচ যদি অগ্রিম থাকে তো সেটি সম্পদ হয়, সেজন্য অগ্রিম বিমা খরচ নগদান হিসাবও, অগ্রিম বিমা সম্পদ, আবার নগদান হিসাবটাও সম্পদ। এরপরে সবার শেষে পত্রিকায় বিজ্ঞাপন বিল বকেয়া রয়েছে, পরিশোধ করা হয়নি। তো এটার জন্য দুটি পক্ষ, একটা হচ্ছে বিজ্ঞাপন খরচ বা বিজ্ঞাপন হিসাব, আরেকটা হচ্ছে প্রদেয় হিসাব বা বকেয়া বিজ্ঞাপন, যাই বলি না কেন। বিজ্ঞাপনটা ব্যয় বা খরচ এবং প্রদেয় হিসাবটা দায় হিসাব। এইভাবে আমরা হিসাবে শ্রেণী বিভাগ করে দেখাতে পারি।
আবার উদ্দীপকে ফিরে যাব। এই যে উদ্দীপকের গ নাম্বারে বলেছে এই লেনদেনগুলি হিসাব সমীকরণের মাধ্যমে দেখাতে বলেছে, প্রভাব দেখাতে বলেছে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে লেনদেনগুলি উপরে লিখে রাখলাম, বাম দিকে একটা লেনদেন লিখেছি 1 তারিখ, অনেক বড়, আর ডান দিকে 2, 10 এবং 31 তারিখ। তো আমরা একটা একটা করে সমাধান করব। প্রথমে তারিখ লিখব, তারিখের ঘরে তার আগে উপরে কি লিখতে হবে আগে দেখি। প্রথমে লিখব তারিখ, তারপর এ বা এস সম্পদ, তারপর এল প্লাস ও ই মানে দায় প্লাস মালিকানা সত্ত্ব বোঝায় আর কি। এবার ভিতরে কি কি হবে, ভিতরে নগদান আছে, খুচরা যন্ত্রাংশ আছে, নগদ একটা পক্ষ, খুচরা যন্ত্রাংশ একটা পক্ষ, তাই না? আবার এই অঙ্কে কিন্তু মেশিন আছে, যে মেশিন ক্রয় করা হয়েছে 10 তারিখে, তো মেশিন আর একটা পক্ষ। এবার ডান পাশে কি হবে, ডান পাশে প্রদেয় হিসাব হবে, প্রদেয় নোট বা প্রদেয় হিসাব এগুলি লিখব, এবং আর একটা ঘরে মালিকানা সত্ত্ব লিখব, আর শেষে মন্তব্য। এবার আমরা লেখার পালা। 2021 জানুয়ারি 1, নগদ কত টাকা নিয়ে এসেছে? 40,000 টাকা, নগদের ঘরে লিখব। খুচরা যন্ত্রাংশ 10,000 টাকা, খুচরা যন্ত্রাংশের ঘরে লিখব। এই দুইটা যোগ করে এই শেষে মালিকানা সত্ত্বের ঘরে বসবে। আমরা জানি যদি সম্পদ নিয়ে ব্যবসা শুরু করে এগুলি আবার মালিকানা সত্ত্বের ঘরে লিখতে হয়, কেননা মালিক কোনো কিছু নিয়ে আসলে সেটি মূলধন হিসেবে গণ্য হয়। এরপরে আসি 2 তারিখ, দোকান ভাড়া প্রদান করা হয়েছে। দোকান ভাড়া প্রদান করার ফলে নগদ টাকা কমবে, তাই নগদ থেকে মাইনাস করব। এই যে নগদ থেকে মাইনাস করব, মূলধন থেকে মাইনাস করব, ব্র্যাকেট দিলে মাইনাস বোঝায়, নগদ থেকে বিয়োগ এবং মূলধন থেকে বিয়োগ। পরে 10 তারিখ, 10 তারিখে বলেছে মেশিন ক্রয় করা হয়েছে 50,000 টাকার, নগদ দেওয়া হয়েছে 20,000 টাকা। তো নগদ 20,000 টাকা কমবে, নগদ থেকে 20,000 টাকা মাইনাস। মেশিন ক্রয় করা হয়েছে মোট 50,000 টাকা, সেটি মেশিনের সাথে যোগ 50,000 টাকা টোটাল। আর অবশিষ্ট যে 30,000 টাকা থাকছে সেটি ধারে, তাই প্রদেয় নোটের সাথে যোগ হবে, প্রদেয় নোট, কারণ এখানে বলেছে যে প্রদেয় নোটের স্বীকৃতি দেওয়া হলো। তো এবার সবার শেষে 31 তারিখ, 31 তারিখ বলছে কি মোবাইল সেবা বাবদ এত টাকা পাওয়া গেছে। তো এটা হচ্ছে মোবাইল সার্ভিসিং কোম্পানি, তো মোবাইল সেবা প্রদান করে পাওয়া গেছে টাকাটা, অর্থাৎ এখানে সেবা আয় হিসাবে গণ্য হবে। আয় হলে নগদ টাকা বাড়বে, নগদে আয়, পাশাপাশি এই মূলধনও বৃদ্ধি পাবে। আয় হলে মূলধন বাড়ে, নগদের সাথে যোগ, মূলধনের সাথে যোগ, কারণ এটি সেবা আয়, সেবা আয় বোঝায়, মোবাইল সেবা প্রদান করে বা মোবাইলে কাজ সেরে দিয়ে টাকা পাইছে। শেষে লিখব সেবা আয়। এবার সব যোগ করব। প্রথমে নগদে যে প্রথমটার সাথে মাঝখানে দুইটা বিয়োগ আর শেষেটা যোগ করে এটা পাবো, মোট লিখে এটা পাবো। এই 10,000 টাকা নিচে লিখবো, 50,000 টাকা নিচে লিখবো, 30,000 টাকা নিচে লিখবো, এটা যোগ বিয়োগ করে এটা পাবো।
এবার আমরা সব এই বাম দিকের সম্পদ সাইড এই তিনটা যোগ করব, তাহলে 1 লক্ষ টাকা হবে। আবার ডান দিকে এই দুটো যোগ করে 1 লক্ষ টাকা হবে। ডান দিকে 1 লক্ষ, বাম দিকে 1 লক্ষ, দুটো কিন্তু সমান সমান হচ্ছে। এইভাবে আমরা হিসাব সমীকরণের প্রভাব দেখাতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। এই যে ময়মনসিংহ বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। এই।